বগুড়ায় দুপচাচিয়া বা এমন কোন জায়গায় বগুড়ায় একটা ছেলে তার মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিছে।
যেহেতু আমার সকাল থেকে ক্লাস থাকে, সাড়ে আটটা থেকে প্রত্যেকদিন আমার এক ঘন্টা পর্যন্ত ক্লাস থাকে। আমি ক্লাস।
বগুড়ায় যেই ছেলে তার মাকে মারলো ওই ছেলে মাদ্রাসায় পড়ে না কেউ, ওই ছেলে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় দাখিল আলিম ফাজিল শেষ করেছে, মাদ্রাসায় পড়ুয়া। যেই ছেলে মারছে তার বাপ ওই মাদ্রাসার অধ্যক্ষ, যেই ছেলে মারছে তার বাবা ইমাম সমিতির সভাপতি, মসজিদের ইমাম। এমন একটা ফ্যামিলিতে থাকার পরে একটা সন্তান শুধুমাত্র কেবলমাত্র সে তার অপরাধ সে কি করেছে, মায়ের কাছে বলছে টাকা দেও, মা তাকে টাকা দেয় নাই। একটা মেয়ের সাথে তার সম্পর্ক, ওই মেয়েকে খুশি করতে চাইছে, মা তাকে টাকা দেয় নাই, এই জন্য মাকে মেরে ফেলছে। নাউজুবিল্লাহ বলেন না। সমাজ কত নিকৃষ্ট, একটাবার চিন্তা করে মাকে মেরে ফেলছে। মায়ের কাছে টাকা চাইছিল, মা টাকা দেন নাই, মাদ্রাসায় চলে গিয়েছে, দিন বারোটায় চলে আসছে। এসে কি করলো, মায়াকে এসে দেখছে মা নাকি কি রান্না করে বটি দিয়ে কি কাটে, মাকে মুখ চাপা দিয়ে হত্যা করে ওই মাকে হাত পা বেঁধে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। ডিপ ফ্রিজে মাকে রেখে দিয়া হাতে কুড়াল দিয়া ঘরের দরজা জানালা স্টিল আলমিরা সব কাটছে, কাইটা বাপরেও ফোন দিছে, সবাইরে টেলিফোন দিছে যে আমাদের ঘরের মধ্যে ডাকাত ঢুকছে, ডাকাত ঢুকে মারে মনে মাইরা ফেলাইছে, পাইতেছি না, মা কোথায়? এলাকাবাসী আসছে, আত্মীয় স্বজন আসছে, মারে খুঁজে পাওয়া যাইতেছে না। শেষ পর্যন্ত সেই দেখাই দিছে, এই যে মা ডিপ ফ্রিজের ভিতরে মনে ডাকাতেরা রাখছে। সেই ক্যামেরার সামনে এসে বলছে আমার মারে যেভাবে মারছে তাই হত্যাকারীর বিচার চাই, এই বিচার চাই তো সে বলছে, মায়ের বিচার কে না চায়? এত কথা বলার পরে যখন রেপ তাকে ধরে নিয়ে গেছে, এখন জবানবন্দি দেহে নিজেই মারছে। নাউজুবিল্লাহ বললেন না। পৃথিবী কোথায় চলে গিয়েছে? আগে শুনতাম আগে শুনতাম বাবা তার সন্তানকে জীবন্ত কবর দিত, আর এখন দেখতেছি সন্তান মা বাপকে জীবন্ত কবর দেয়। অথচ আল্লাহ রসুল বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত তো এখানে সেখানে নাই, জান্নাত তো মায়ের পায়ের নিচে। ও মুসলমান বুঝো, আল্লাহ কুরআনে যত জায়গায় তার হকের কথা বলছে তত জায়গায় মা বাপের হকের কথা বলছে। আল্লাহ কোরআনে বলছেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত যদি করতে হয় একমাত্র আমার করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান যদি করতে হয় আমার পরে মা বাপের করো।
কোরআনের এক জায়গায় আল্লাহ বলছেন আনিশকুরলি, শুকরিয়া আমার আদায় করো, একমাত্র শুকরিয়া হবে আমার। আর যদি পৃথিবীতে কারো শুকরিয়া আদায় করতে হয়, ওয়ালি ওয়ালিদাইয়া, তোর মা বাপের শুকরিয়া আদায় কর। রব জায়গায় জায়গায় নিজের পরে মা বাপের স্থানের কথা বলছেন, আর আমরা এত পাশবিক অন্যায় জালেম হয়ে গিয়েছি, মা বাপকে হত্যা করে ফেলি। এর একমাত্র কারণ আমাদের দিলের ভিতরে আল্লাহর তৌহিদের ভয় নাই, রসুলের রিসালাতের ভয় নাই, আল্লাহর সামনে দাঁড়াবার ভয় নাই, আমাদের ঘরের ভিতরে দ্বীনের পরিবেশ নাই। কথা বলেন না কেন? সমাজ কত নোংরা। এই জন্য আল্লাহর ওয়াস্তে রসুলকে ভালোবাসতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। যুবক তোমাদেরকে বলছি ভাই, বলো না ইনশাআল্লাহ। কি বলতাম, কথা লম্বা করতে চাচ্ছি না। আনাস ইবনে মালিক বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, মা হাক্কুল ওয়ালিদাইন।